আমাদের সম্মানটুকু, আমাদের অধিকারটুকু পাওয়ার জন্য আমরা আজকে রাস্তায়। আমরা আর রাস্তায় থাকতে চাই না, আমরা আর থাকতে চাই না, থাকতে চাই না। এবং আমি বলবো, আগামী যে নির্বাচন জাতীয় হোক আর স্থানীয় হোক, যে নির্বাচনে আপনারা করেন না কেন, এই নির্বাচনে কোন সরকার কোন তালিকা করেন, কোনোভাবে আপনি সফল হবেন না। আমরা হতে দিব না, আমরা হতে দিব না। সুতরাং সুতরাং আমি বলবো, জাতীয় হন, স্থানীয় হন, সেই মিছিলে বলেন, আমাদেরকে শিক্ষকদেরকে বাদে কোনো ইলেকশন হতে দিব না। সুতরাং আমাদেরকে সম্মানিত করুন, আমাদের অধিকার ফিরিয়ে দেন। আমি জাতীয় নেতৃবৃন্দকে বলবো, আপনারা আমাদের দিকে তাকান, আমাদেরকে বুঝুন, আমাদেরকে শুনুন। যেসব দালাল শিক্ষক আপনাদের সাথে আছে, ওরা আপনাদের ক্ষতিকারক প্রাণী। এইসব প্রাণীদের কারণে আমরা কোনোভাবেই কোনোভাবে স্বাবলম্বী হতে পারি না। সুতরাং আমরা আমাদেরকে যারা সম্মানিত করবেন, আমি সমস্ত নেতৃবৃন্দকে বলবো, জাতীয় নেতৃবৃন্দকে আপনারা আসুন, আমাদের কথা মানুন, আমাদের কথা শুনুন, আমাদের সম্মানিত করুন এবং আমাদেরকে সম্মানিত করলে আপনারা সম্মানিত হবেন ইনশাল্লাহ। সুতরাং আমি বলবো মাননীয় সরকার বাহাদুরকে, আপনারাও আপনাদের যে ইলেকশন করবেন সেই ইলেকশনকে পরিপূর্ণভাবে সাকসেসফুল করতে হলে একমাত্র আমরাই পারবো এটা করতে, আর কেউ পারবে না। সুতরাং আমি বলবো আপনারা, আমরা এই অসুস্থ শরীর নেই, আমরা কে না কে হরতালে। সুতরাং আপনারা আপনারা আমাদেরকে বুঝুন, আমাদেরকে শুনুন। আমরা আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, আপনাদেরকে আমাদেরকে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের ন্যায্য বাড়ি ভাড়া, পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং সরকারি মেডিকেল ভাতা প্রদান করে আপনারা আমাদেরকে মানে সম্মানের সহিত যাতে আমরা করে নিতে পারি সেই ব্যবস্থা করুন। আমি মাননীয় বিভিন্ন শিক্ষক নেতৃত্বকে বলবো, আজকে আপনারা দেখতে পেরেছেন কিছু দালাল, কিছু শয়তান দুষ্কৃতিকারী আমাদের শিক্ষকদের আট হাজার কোটি টাকা কেড়ে নিয়েছে, চুরি করছে। ওই চোরদেরকে ধরুন, ওই চোরদেরকে ধরুন, ওদেরকে জাতি কাতারকে করতে এবং এমন যারা দালালি করতেছেন আপনারাও ওদের মতো হবেন। সুতরাং আমি বলতে চাই, আপনারা আমাদের কাছে আসুন, এই শিক্ষকদের কাছে আসুন।
একটু পরেই মিছিলে চলে যাব।
আজকে অসহায়, তাদের ফ্যামিলি আজকে অসহায়।
আপনারা যারা জাতীয়করণ আন্দোলনের এই ভিডিওটি দেখছেন,
সুতরাং আমি বলবো আপনারা আর তাদেরকে মনে করে আমাদের সাথে করে আপনারা চলে আসুন এবং সরকারকে বুঝান,
শেয়ার করে বিভিন্ন গ্রুপে শেয়ার করুন, নিজের টাইমলাইনে শেয়ার করুন। জাতীয়করণের আন্দোলনকে আপনারা বেগবান করুন।
আমাদের সেই ন্যায্য দাবিগুলো এবং সারা বাংলাদেশের শিক্ষকদেরকে তাদের প্রাণের দাবি, এই প্রাণের দাবিকে তো আমরা কি অন্যায় দাবি করি না, আমাদের দাবি ন্যায্য,
এখানে দেখেন রমজান মাসে ধুলোবালুর মধ্যে হাজার হাজার শিক্ষক বসে আছে, শত শত শিক্ষক বসে আছেন। আপনারা আমার এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করুন।
এই দাবি আপনারা মেনে নেন।
ভালো আছেন স্যার?
আজকে আমাদের অন্যায় দাবি করতাম, আপনারা অন্যায় দাবি করতাম, আমরা আমাদের সম্মানিত নিয়ে বেঁচে থাকার
ইসলাম, রফিকুল ইসলাম।
আমরা এখন
জন্যই আমরা আজকে এই রাজপথে আসতে বাধ্য হয়েছি।
ঘরে গায়েবানা জানাজা করবো।
সুতরাং সামনে আমাদের এসএসসি পরীক্ষা, আমাদের আপনাদের বাধ্য করবেন না আমরা এই পরীক্ষা বর্জন করতে।
গায়েবানা জানাজা করে আমরা শান্তিপূর্ণ মৌন পদযাত্রা করবো। সবাইকে ধন্যবাদ।
আমরা যদি পরীক্ষা বর্জন করি সরকার বাহাদুর আপনারাও অচল হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। সবাই আমরা লাইনে দাঁড়িয়ে যাই, সবাই আমরা লাইনে দাঁড়িয়ে যাই, সবাই আমরা লাইনে দাঁড়িয়ে যাই।
সুতরাং এই দেশ অচল হয়ে যাবে। সুতরাং আমরা চাই না আমরা আমরা কঠোর কোন সিদ্ধান্ত দিতে, আমরা কঠোর কোনো মানে কঠোর কোনো প্রবৃত্তি বাধ্য হতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাই আমি আমি সরকারদেরকে বলবো, মাননীয় সরকার বাহাদুর, আপনারা আমাদের এই শিক্ষকদের এই যে সারা দেশ থেকে আমাদের বিভিন্ন মূল বিপদের শিক্ষক আজকে অসহায়, আজকে শেষ পথে, আজকে তার
আমরা এখন কাতারবন্দি হব, আমরা গায়েবানা জানাজা আর অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত করব। আপনারা
তার মধ্যে এইসব আমাদের তারা আজকে আজকে রাস্তায় বসে আছে।
আমরা সবাই কাতারবন্দি হয়ে যাই।
আপনারা, আমি বলবো, আপনারা তো কোনো না কোনো শিক্ষকের ছাত্র, কেন আপনারা বুঝতে পারবেন না?
ইনশাআল্লাহ
আমি অবাক লেগে যাই যে আপনাদের এখানে কি পৌঁছায় নাই।
সম্মানিত মাওলানাদের ভাই বোনেরা, আমরা
আমি মাননীয় শিক্ষামন্ত্রী থেকে বলবো, আপনি একজন আমাদের শিক্ষক, আপনি আমাদের অভিভাবক, আপনি শিক্ষকদের লিডার, আপনি শিক্ষকদের অভিভাবক, আপনি শিক্ষকদের কথা বুঝেন।
এখন যাদের নাই আপনারা উঁচু করে নেন।
এবং আমি জানি আপনি সবসময় ন্যায়সঙ্গত দাবিগুলো আপনি গ্রহণ করেন, আমাদের দাবিও ন্যায়সঙ্গত। দয়া করে আমি বলবো, আপনি আপনি মন্ত্রণালয়ে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আপনি আমাদেরকে সসম্মানে বিদায় দেন। আমরা আমরা রাস্তায় থাকতে চাই না। সুতরাং মাননীয় উপদেষ্টার মধ্যে বলবো, আপনারা আমাদের এই দাবি দাবিগুলোকে মেনে নিন এবং আমাদেরকে ন্যায়সঙ্গতভাবে আমরা যেন বাসায় ফিরতে পারি।
জি আলহামদুলিল্লাহ, আমরা
আজকে আমরা অসহায়, আমরা আমরা আমাদের চোখে আর পানি নাই, আমাদের পানি শুকিয়ে গেছে, আমরা কাঁদতে কাঁদতে আমরা অসহায় হয়ে গেছি, আমাদের চোখে আর পানি নাই। আমরা আমরা আমাদের চোখে পানি না পড়ে আমাদের রক্ত পড়তেছে, আমাদের সে রক্তের উপরে আপনারা দাঁড়িয়ে থাকতে পারবেন না, দাঁড়িয়ে থাকতে পারেন না। সুতরাং আমি বলবো, আমাদের ঢাকা মহানগরী শিক্ষকদেরকে অনুরোধ করবো, আপনারা চলে আসুন, আপনারা রাস্তায় চলে আসুন, স্কুল কলেজ বন্ধ, এই দাবি আমাদের সকলে। আপনারা মাথা উঁচু করে আপনারা আপনাদের এই পুরস্কারটুকু, আপনাদের এই অধিকারটুকু আদায় করেন। আজকে আমরা রাস্তায় আছি, আপনারা বাসায় ফিরুন। আপনারা রোজাদার, আমরাও রোজাদার, আপনারাও যে কষ্টে আছেন আমরাও সেই কষ্টে আছি। সুতরাং আমি বলবো, আপনারা আপনারা চলে আসুন। আমি ঢাকার শিক্ষকদেরকে বলবো, সম্মানিত আপনারা আসুন, এসে আমাদের ন্যায়সঙ্গত দাবিকে ন্যায়সঙ্গত দাবিকে আপনারা আপনারা একটা করুন। এবং আমি সকল শিক্ষকদেরকে বলবো, সকলের বলবো, আপনারা সেই আওয়াজ করুন, আর কোনো ভেদাভেদ নাই, আর কোনো ভেদাভেদে যাবেন না, বিশৃঙ্খলা করবেন না, আর কোনো দ্বিধাভুক্তি নাই। আমরা সবাই এক, আমাদের।
বুঝবেন, এটা আর কেউ বুঝবে না, ভবিষ্যতে কেউ বুঝবে না। সুতরাং আমরা আমাদের সেই অধিকারটুকু ফিরিয়ে দিয়ে আমাদের সরকারি নিয়ে আমাদের বাড়ি ভাড়া, আমাদের উচ্চ ভাতা, উচ্চ ভাতা এবং আমাদের মেডিকেল ভাতা।